জয় গৌর, জয় নিতাই। আজ 14ই অগ্রহায়ণ 1432 ও 1 ডিসেম্বর 2025 সোমবার একাদশী মোক্ষদা। এই মোক্ষদা একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বাদশ অধ্যায়, হরে কৃষ্ণ, দ্বাদশ পরিচ্ছেদ, গুন্ডিচা মন্দির মার্জনের শ্লোক 28 থেকে 43। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 28। রাজা তোমারে স্নেহ করে তুমি স্নেহবশ, তার স্নেহে করাবে তারে তোমারও পরশ। শ্লোকার্থ, রাজা তোমাকে অত্যন্ত স্নেহ করেন আর তুমি স্নেহের বশ, অতএব তার স্নেহই তাকে তোমার শ্রীপাদপদ্মের স্পর্শদান করাবে। ইতি শ্লোক 28। শ্লোক 29। যদ্যপি ঈশ্বর তুমি পরম স্বতন্ত্র, তথাপি স্বভাবে হও প্রেম পরতন্ত্র। শ্লোকার্থ, যদিও তুমি পরমেশ্বর এবং পরম স্বতন্ত্র, তবুও তুমি তোমার ভক্তের প্রেমের অধীন, সেইটি তোমার স্বভাব। ইতি শ্লোক 29। শ্লোক 30। নিত্যানন্দ কহে ঐছে হয় কোন জন, যে তোমারে কহে করো রাজ দর্শন। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভু তখন বললেন, এমন কে আছে যে তোমাকে রাজ দর্শন করতে বলবে? ইতি শ্লোক 30। শ্লোক 31। কিন্তু অনুরাগী লোকের স্বভাব এক হয়, ইষ্ট না পাইলে নিজ প্রাণ সে ছাড়য়। শ্লোকার্থ, কিন্তু অনুরাগী মানুষদের স্বভাব হচ্ছে তার ঈপ্সিত বস্তু না পেলে তার প্রাণ পর্যন্ত ত্যাগ করতে পারে। ইতি শ্লোক 31। শ্লোক 32। যাজ্ঞিক ব্রাহ্মণী সব তাহাতে প্রমাণ, কৃষ্ণ লাগি পতি আগে ছাড়িলেক প্রাণ। শ্লোকার্থ, যাজ্ঞিক ব্রাহ্মণীরা তার একটি সুন্দর প্রমাণ, তারা শ্রীকৃষ্ণের জন্য তাদের পতিদের সম্মুখে প্রাণ ত্যাগ করেছিলেন। তাৎপর্য, একদিন শ্রীকৃষ্ণ তার গোপ সখাদের সঙ্গে মথুরার নিকটবর্তী গোচারণ ভূমিতে তাদের গাভী চড়াচ্ছিলেন। তখন গোপ বালকেরা ক্ষুধার্ত হয়ে, হরে কৃষ্ণ, ক্ষুধার্ত হলে কৃষ্ণ তাদের বলেন যে নিকটস্থ বনে যাজ্ঞিক ব্রাহ্মণেরা যজ্ঞ করছেন, তাদের কাছে গিয়ে আমার নামে অন্ন ভিক্ষা করো। রাখালেরা গিয়ে অন্ন ভিক্ষা করলে সকাম কর্মী যাজ্ঞিক ব্রাহ্মণেরা তাদের অন্ন দিলেন না। কিন্তু ব্রাহ্মণ পত্নীরা কৃষ্ণের প্রতি স্বাভাবিক অনুরাগ বশত রাখালদের সেই আবেদন শুনে তাদের পতিদের যজ্ঞ পরিত্যাগ করে শ্রীকৃষ্ণকে অন্ন দেওয়ার জন্য অনেক লাঞ্ছনা স্বীকার করলেন এবং তারা তাদের প্রাণ পর্যন্ত ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। শুদ্ধ ভক্ত ভগবানের সেবার জন্য তাদের প্রাণ পর্যন্ত ত্যাগ করতে প্রস্তুত থাকেন। ইতি শ্লোক 32। শ্লোক 33 থেকে 34। এক যুক্তি আছে যদি করো অবধান, তুমি না মিলিলে হোতারে রহে তার প্রাণ। এক বহির্বাস যদি দেহ কৃপা করি, তাহা পাঙ্গা প্রাণ রাখে তোমার আশা ধরি। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভু তখন মহাপ্রভুকে একটি প্রস্তাব বিবেচনা করতে বললেন, তুমি তার সঙ্গে সাক্ষাৎ না করলেও যদি তাকে কৃপা করে তুমি তোমার একটি বহির্বাস দাও, তাহলে হয়তো ভবিষ্যতে তোমার সাক্ষাৎ লাভের আশায় রাজা প্রাণ ধারণ করবেন। তাৎপর্য, শ্রী নিত্যানন্দ প্রভু অত্যন্ত বিচক্ষণতা সহকারে প্রস্তাব করেছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু যদি তার বহির্বাস রাজাকে দেন, তাহলে মহাপ্রভুর পক্ষে রাজাকে দর্শন সম্ভব না হলেও রাজা কিছুটা আশ্বস্ত হবেন। রাজা শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করবার জন্য অত্যন্ত উৎকণ্ঠিত হয়েছিলেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর পক্ষে তার সঙ্গে সাক্ষাৎ করা সম্ভব ছিল না। সেই সমস্যার সমাধান করার জন্য নিত্যানন্দ প্রভু এই প্রস্তাব করেছিলেন যাতে রাজা বুঝতে পারেন যে তার প্রতি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা রয়েছে এবং ভবিষ্যতে তার অভিলাষ পূর্ণ হতে পারে। এই আশায় রাজাও প্রাণ ধারণ করতে পারবেন। ইতি শ্লোক 33 থেকে 34, শ্লোক 35।
প্রভু কহে তুমি সব পরম বিদ্বান, যেই ভালো হয় সেই করো সমাধান। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, তোমরা সকলে পরম বিদ্বান, তোমরা যা স্থির করবে আমি তাই মেনে নেব। ইতি শ্লোক 35। শ্লোক 36। তবে নিত্যানন্দ গোসাঙ্গী গোবিন্দের পাশ, মাগিয়া লইল প্রভুর এক বহির্বাস। শ্লোকার্থ, তখন নিত্যানন্দ প্রভু গোবিন্দের কাছ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বহির্বাস চেয়ে নিলেন। ইতি শ্লোক 36। শ্লোক 37। সেই বহির্বাস সার্বভৌম পাশ দিল, সার্বভৌম সেই বস্ত্র রাজারে পাঠালো। শ্লোকার্থ, সেই বহির্বাসটি নিত্যানন্দ প্রভু সার্বভৌম ভট্টাচার্যকে দিলেন এবং সার্বভৌম ভট্টাচার্য সেই বস্ত্রটি রাজার কাছে পাঠালেন। ইতি শ্লোক 37। শ্লোক 38। বস্ত্রপাঙ্গা রাজার হইল আনন্দিত মন, প্রভুরূপ করি করে বস্ত্রের পূজন। শ্লোকার্থ, সেই বহির্বাসটি পেয়ে রাজা অত্যন্ত আনন্দিত হলেন এবং সেটিকে শ্রী চৈতন্য মহাপ্রভুর থেকে অভিন্ন জ্ঞানে পূজা করতে লাগলেন। তাৎপর্য, এইটিও একটি বৈদিক সিদ্ধান্ত, যেহেতু পরমেশ্বর ভগবান পরম তত্ত্ব, তাই তার সঙ্গে সম্পর্কিত সব কিছু তার থেকে অভিন্ন। মহারাজ প্রতাপরুদ্র শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি অত্যন্ত অনুরক্ত ছিলেন এবং যদিও তিনি মহাপ্রভুকে দর্শন করতে পারেননি, কিন্তু তবুও তিনি ভগবত ভক্তির চরম সিদ্ধান্ত হৃদয়ঙ্গম করেছিলেন। সার্বভৌম ভট্টাচার্যের কাছ থেকে সেই বহির্বাসটি পাওয়া মাত্রই তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে যেভাবে আগ্রহ সহকারে পূজা করবেন বলে মনে করেছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বারা প্রদত্ত সেই বহির্বাসটিকেও মহাপ্রভুর থেকে অভিন্ন জ্ঞানে তিনি সেটির পূজা করতে শুরু করেছিলেন। ভগবানের পরিদেহ, হরে কৃষ্ণ, ভগবানের পরিধেয় বসন, ভূষণ, শয্যা, পাদুকা ইত্যাদি ভগবানের প্রয়োজনীয় সমস্ত বস্তুই শ্রী বলদেবের কলা শেষরূপী বিষ্ণুর প্রকাশ। অতএব ভগবানের বসন ভগবানের থেকে অভিন্ন, ভগবানের সঙ্গে সম্পর্কিত সব কিছুই আরাধ্য। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই নির্দেশ দিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণ যেমন আরাধ্য, তার ধাম বৃন্দাবনও তেমনি আরাধ্য। বৃন্দাবন যেমন আরাধ্য, তেমনি বৃন্দাবনের বৃক্ষলতা, নদী ইত্যাদি সব কিছুই আরাধ্য।
তাই ভগবানের শুদ্ধ ভক্ত গেয়েছেন, জয় জয় বৃন্দাবনবাসী যতজন। ভক্তের যদি এরকম দৃঢ় ভক্তি থাকে তাহলে সমস্ত বৈদিক সিদ্ধান্ত তার হৃদয়ে প্রকাশিত হবে। যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা হর্থা প্রকাশন্তে মহাত্মন। শ্বেতাশ্বতর উপনিষদ 6:23। পরমেশ্বর ভগবানে যার পরাভক্তি রয়েছে, আবার ভগবানের প্রতি তার যেরকম ভক্তি তার গুরুদেবের প্রতিও তার তেমনি শুদ্ধ ভক্তি রয়েছে। সেই মহাত্মার কাছে সমস্ত বৈদিক জ্ঞানের মর্ম আপনা থেকেই প্রকাশিত হয়। এইভাবে মহারাজ প্রতাপরুদ্র ও অন্যান্য ভক্তদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের শিখতে হবে যে পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কিত সব কিছুই আরাধ্য। দেবাদিদেব মহাদেব কূর্ম পুরাণের নিম্নলিখিত শ্লোকটিতে তদীয়ানাম শব্দটির মাধ্যমে সেই কথা বলেছেন। আরাধনানাং সর্বেষাং বিষ্ণুরারাধনং পরম তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাং সমর্চনম। হে দেবী, সমস্ত আরাধনার মধ্যে শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে শ্রী বিষ্ণুর আরাধনা, কিন্তু তার থেকেও শ্রেয় তদীয় বা বিষ্ণুর সঙ্গে সম্পর্কিত যা তার আরাধনা। শ্রী বিষ্ণু হচ্ছেন সচ্চিদানন্দ বিগ্রহ, তেমনি তার অন্তরঙ্গ সেবক শ্রী গুরুদেব এবং সমস্ত ভক্তরাও তদীয়। ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ গুরু বৈষ্ণব এবং তাদের ব্যবহৃত সব কিছুই তদীয় এবং নিঃসন্দেহে সকলেরই আরাধ্য। ইতি শ্লোক 38। শ্লোক 39। রামানন্দ রায় যবে দক্ষিণ হইতে আইলা, প্রভু সঙ্গে রহিতে রাজাকে নিবেদিলা। শ্লোকার্থ, রামানন্দ রায় যখন দক্ষিণ ভারত থেকে ফিরে এলেন তখন তিনি রাজাকে অনুরোধ করেছিলেন তাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে থাকার অনুমতি দিতে। ইতি শ্লোক 39। শ্লোক 40। তবে রাজা সন্তোষে তাহারে আজ্ঞা দিলা, আপনি মিলন লাগি, হরে কৃষ্ণ, আপনি মিলন লাগি সাধিতে লাগিলা।
শ্লোকার্থ, রামানন্দ রায় যখন মহারাজ প্রতাপরুদ্রকে সেই অনুরোধ করলেন, তখন রাজা পরম সন্তোষে তাকে অনুমতি দিলেন এবং রাজা তাকেও অনুরোধ করলেন যে তিনি যেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তার সাক্ষাৎকার করিয়ে দেন। ইতি শ্লোক 40। শ্লোক 41। মহাপ্রভু মহাকৃপা করেন তোমারে, মোরে মিলিবারে অবশ্য সাধিবে তাহারে। শ্লোকার্থ, রাজা রামানন্দ রায়কে বললেন, শ্রী চৈতন্য মহাপ্রভু তোমাকে অত্যন্ত কৃপা করেন, তাই তুমি তাকে অনুরোধ করো যেন তিনি কৃপা করে আমাকে দর্শন দান করেন। ইতি শ্লোক 41। শ্লোক 42। একসঙ্গে দুইজন ক্ষেত্রে যবে আইলা, রামানন্দ রায় তবে প্রভুরে মিলিলা। শ্লোকার্থ, মহারাজ প্রতাপরুদ্র ও রামানন্দ রায় যখন একসঙ্গে জগন্নাথ পুরীতে এলেন, তখন রামানন্দ রায়, হরে কৃষ্ণ, তখন রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করলেন। ইতি শ্লোক 42। শ্লোক 43। প্রভু পদে প্রেম ভক্তি জানাইল রাজার, প্রসঙ্গ পাঙ্গা ঐছে কহে বারবার। শ্লোকার্থ, রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুকে রাজার প্রেম ভক্তির কথা বললেন এবং প্রসঙ্গ পেয়ে তিনি বারবার তাকে সেই কথা বললেন। ইতি শ্লোক 43। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।